অজয় সেনগুপ্ত মহাশয়কে বাইরে আসুন, বাইরে যান। উনি সিনেমাটেক কলকাতার ওয়ার্কিং প্রেসিডেন্ট। এবং এরপরে আপনি একে
একটু দাদা এদিকে তাকাবেন, দাদা দাদা একটুখানি এদিকে তাকাবেন।
এবং আমি কিছু কাউকে রেখেছো ওখানে? কাউকে রেখেছো? তুমি সরে যেতে পারবে? তাহলে ওইদিকে বসো। প্রথমে হচ্ছে কি, আমাদের যারা অতিথি আছে, অতিথি আপ্যায়নের মধ্যে আমরা নিয়ে নেব।
একটু পিছনে।
আচ্ছা, আপনারা একটুখানি সবাই এসে একটু একটু করে দিয়ে একটু
যারা যারা দিতে ইচ্ছুক তারা দিয়ে যান।
নমস্কার। আজ 11তম সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যালের আমরা সবাই উপস্থিত হয়েছি নন্দন 3 প্রেক্ষাগৃহে। শর্ট এবং ডকুমেন্টারি ফিল্ম ফেস্টিভ্যাল, এটা এর আগেও কিছুদিন আগেও আমাদের সিনেমাথেকের উদ্যোগে করা হয়েছে। প্রধানত হচ্ছে সিনেমা মানে হচ্ছে আমাদের যে মোবাইল কেন্দ্রিক আমরা হয়ে গেছি, হলমুখী হওয়া বন্ধ হয়েছে, এবং যারা সিনেমা এবং ডকুমেন্টারি ফিল্ম করতে আগ্রহী সেই সব ধরুন নতুন পরিচালক, নতুন ডিরেক্টর, নতুন অভিনেতা অভিনেত্রী, যারা এটাকে ভালোবাসেন, যারা এদের পছন্দ করেন, সেইটায় সুযোগ নেবার জন্যে যারা ভালোবেসে এই জগতে এসছেন, তো তাদেরই সুযোগ দেওয়ার জন্য এই ধরনের ফিল্ম বা ডকুমেন্টারি ফেস্টিভ্যালগুলো করা হয় অ্যাকচুয়ালি।
তো এটা অজয়দা, যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, মানুষটা অজয় বরণ দে মহাশয়, যিনি এটার উদ্যোক্তা, আমি জানি উনি দীর্ঘ 3 মাস ধরে আমার সঙ্গে আলোচনা করছেন, কত লড়াই, কত একা হাতে ঝড়ঝাপটা সামলে দিনের পর দিন বাধাপ্রাপ্ত হয়ে আজকে উনি উৎসবটা শেষ পর্যন্ত করতে পেরেছেন। ওনার জন্য একটা জোরে হাততালি দেবেন সবাই। এবং আপনাদের যাদের উৎসাহ দেওয়ার দরকার, যাদের ডিরেক্টর, নতুন ডিরেক্টর, নতুন পরিচালক, যাদের প্ল্যাটফর্মে পা দেবেন কি করে, বা নতুন অভিনেতা অভিনেত্রী যাদের অন্তত মনে হয় যে আমি একটা ফিল্মে বা এতে মুখ দেখাবো, সিনেমাকে ভালোবেসে আমি কিছু করব, তাদের সুযোগ দেওয়ার জন্যই কিন্তু এইটা করো না। আমি দেখেছি কিছুদিন আগে আমাদের নন্দনে অরোরা ফিল্মসের সৌজন্যে সিনেমা থেকে উদ্যোগে একটা short and documentary film festival করা হয়েছিল। তো সেখানে আমি দেখেছি রাজদীপ অ্যান্ড শর্মিষ্ঠা বলে একজন, মানে দুজন নতুন, মানে যারা ডিরেক্টর, তারা কালপক্ষ সিনেমাটা দেখানো হয়েছিল, যেটা ওদের ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত খুব সম্ভব। তো সেই যে উদ্যোগ, মানে আমি বলবো সিনেমা মানে হচ্ছে কিন্তু সমাজের দর্পণ, সিনেমা বাস্তবকে প্রতিফলিত করে। তো আমরা চাইবো সেই ধরনের সিনেমা যেগুলো আমরা ভালোবেসে সমাজের প্রতি কিছু সচেতনতা তৈরি করতে পারবো, সেই ধরনের সিনেমা আমরা আশা করি প্রডিউসার ডিরেক্টরদের কাছ থেকে। সেটা শিশুদের যেমন এখন মানসিকতা, শিশুরা খুব ডিপ্রেসড হয়ে পড়ছে, বা অন্যদিকে জেনারেশনটা আমরা ভাবছি হয়তো অন্যদিকে চলে যাচ্ছে, আমরা হয়তো কন্ট্রোল করতে পারছি না। তা সেই শিশু মনকে সচেতন করার জন্য যদি কোনো নতুন সিনেমার ভাবনা চিন্তা যেটা আসে, শর্ট ফিল্ম মানে আমাদের হাতে এখন সময় কম, দেখুন হলে বসে বড় ফিল্ম দেখার মতো সময় কিন্তু নেই, কিন্তু short film and documentary film যদি বলেন, সেগুলোকে গুরুত্ব দিয়ে যদি আমরা দেখি, সেগুলো দেখার মতো আমাদের কিন্তু আগ্রহ আছে। শুধু তাই নয়, নারীদের নিয়ে বলুন, সেখানেও সচেতনতামূলক কোনো প্রোগ্রাম বা সমাজ বা কিছুকে নিয়ে যেটা পরবর্তী প্রজন্মকে কিছু শিক্ষা দেবে, আমরা এমন সিনেমা বানাতে অনুরোধ করব ডিরেক্টর বা পরিচালকদের, প্রডিউস বলবো যে পরবর্তীকালে যাতে পরবর্তী প্রজন্ম অন্তত কিছু শেখে বা কিছু শিক্ষা পায় এখান থেকে, যে সেই ধরনের সিনেমা বানাবার জন্য আমরা অনুরোধ করব। এখানে যিনি উপস্থিত আছেন আমাদের সিনেমা থেকে ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় অজয় কুমার সেনগুপ্ত উপস্থিত আছেন, চেয়ারম্যান মাননীয় সমীরণ বাবু উপস্থিত আছেন, ফেস্টিভ্যাল চেয়ারম্যান আমার স্যার ইন্দুভূষণ বাবু আছেন, জয়েন্ট সেক্রেটারি সিনেমা থেকে, এবং কর্ণধার অজয় বাবু সবাই উপস্থিত আছেন। এখানে একজন দাঁড়িয়ে আছে ওম, যার ফিল্ম আগে সিনেমা থেকে ফেস্টিভ্যালে ফার্স্ট প্রথম পুরস্কার পেয়েছে। ও আমার ভাইয়ের সম্পর্ক হয়, কিন্তু এটা পুরস্কার পাওয়াটা কি বলুন তো, পুরস্কার পাওয়াটা ওকে উৎসাহ দেয়, কাউকে উদ্দীপনা দেয়, আরও এগিয়ে চলার আরও দায়িত্ব বাড়ায়, যায়, আরও ভালো কিছু করার উদ্দীপনা যোগায়। সুতরাং আমরা আশা করব এই ধরনের ফিল্ম ফেস্টিভ্যাল হতে থাক। আমরা যারা মানুষ, যারা সিনেমাকে ভালোবেসে এসেছি বা সিনেমাকে ভালোবাসি, নতুন কিছু করে রাখার দায়িত্বে যারা আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ভবিষ্যৎ প্রজন্মকে কিছু ভালো কিছু দেওয়ার জন্য যারা আমরা দায়বদ্ধ, সেই ধরনের কিছু সৃষ্টি হোক। সকলে ভালো থাকুন, সকলে এই উৎসব উপভোগ করুন। আমাদের 23 তারিখ পর্যন্ত বহু এখানে বিখ্যাত পরিচালক বন্ধ হবে বা দেখানো হবে, সেটা আমরা উপভোগ করুন, এটুকু আশা করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।